DCA cricket অ্যাসোসিয়েশনের ফাইনাল খেলাটা শেষ হওয়ার পরপরই আপনার যে অপ্রীতিকর ঘটনাটি ঘটেছে, আপনারা ঘটনাটি দেখতে পাচ্ছেন দাগনভূঞা সিসিটিভি 24-এর পর্দায় আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের ইউটিউব চ্যানেলটি হচ্ছে dbcctv24। আপনারা এই মুহূর্তে যে ঘটনাটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু খেলা শেষ হয়ে যাওয়ার পরে দর্শক সারিতে থাকা, গ্যালারি জোনে থাকা দর্শকরা একে অন্যের সাথে দেখতে পাচ্ছেন ঘটনাটি। তো আসলে কর্তৃপক্ষ চেষ্টা করেছিলেন এদেরকে থামানোর জন্য, তবে দর্শক সারিতে থাকা দর্শকরা একে অন্যের সাথে এরকম ঝগড়ায় বাকবিতণ্ডে লেগে এরকম একটা ঝগড়ার সৃষ্টি হয়। আপনারা দেখতে পাচ্ছেন অনেকে থামানোর চেষ্টা করতেছে, অনেকে ঝগড়া বাড়িয়ে নেওয়ার চেষ্টা করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন।